অসাধারণ নৃত্যানুষ্ঠান। আমরা এবারে সেই জায়গায় এসে পৌঁছেছি। আমরা মঞ্চে সিএসএস গিটার ট্রেনিং ইনস্টিটিউটের কর্ণধার এবং সংস্কৃতি বিদ্যাগৃহের কর্ণধার, দুই কর্ণধারকে মঞ্চে আসতে অনুরোধ করছি, সম্পদ ভট্টাচার্য এবং শুভময় চট্টোপাধ্যায়। সিএসএস গিটার ট্রেনিং ইনস্টিটিউটের শুভময় চট্টোপাধ্যায় এবং সংস্কৃতি বিদ্যাগৃহের সম্পদ ভট্টাচার্য। আমি দুজনের হাতে একজনকে দুটো মাইক্রোফোন এসে গেছে, দুজনের হাতে দিচ্ছি। দুজনের সংক্ষিপ্ত বক্তব্য আমরা শুনবো, তারপরেই চলে যাব আবার অনুষ্ঠানে।
নমস্কার, ধন্যবাদ চাঁদুদাকে। বক্তব্য নয়, একটু বার্তা দেওয়ার ইচ্ছে। সামনে উপস্থিত যারা আমার সম্মানীয় ব্যক্তিবর্গ, সকলকে প্রণাম। যারা গার্জেন এসেছেন, যে ছাত্রছাত্রীদের ভালোবাসায় এই মাঠ পরিপূর্ণ হয়ে উঠেছে, সেই রসবোধ আমার হৃদয় থেকে প্রদান করে শ্রদ্ধা জ্ঞাপন এবং প্রণাম নিবেদন করছি। ধন্যবাদ জানাচ্ছি উজ্জ্বল সংঘ ক্লাবকে। এই যে একটা বিপুল শয্যা, সেই শয্যার উপঢৌকন স্বরূপ এই যে মঞ্চ, সেটা সয়দাবাদবাসীর একটা অনবদ্য উপহার। কৃতজ্ঞতা জানাই তাদের এই কর্ম ভাবনার নিমিত্তে। শ্রদ্ধাবোধ এবং আকর্ষণীয়তা যদি মিলে যায় তাহলে এক অদ্ভুত রস উৎপন্ন হয়। কেউ তাকে শৃঙ্গার বলে, কেউ বিরহের মাঝেও শৃঙ্গার খুঁজে পায়। আজ এই ভারতবর্ষের বসন্তের শেষ লগ্নে আমাদের বিদায়ী কথাটা জুড়তে হয়েছে, যেহেতু প্রায় গ্রীষ্ম আসন্ন, চড়কের গাজনের ঢাকের কাঠি প্রায় পড়তে চলেছে। আসলে মনের যে রং, সেই রং প্রকাশিত হয়ে ওঠে বসন্তের অন্তিম লগ্নে, যখন গাছেরা একদম পরনমোচন করে নতুন জামা পরে, উদ্ভাসিত হয়ে ওঠে চারপাশ নতুন ফল এবং ফুলের সমারোহে। সেই মানবতার স্পৃহা এ কেবল ভারতবর্ষে নয়, সমগ্র পৃথিবী জুড়ে চলে এই <clears throat> রসবোধের খেলা। আজ হয়তো আমাদের কাছে বসন্তের ছোঁয়া, পাশ্চাত্যে হয়তো অন্য ঋতু, কিন্তু রসবোধটা সেই সমপন্নই থাকে। সেই রসবোধ বিলাতেই আমাদের এই ছোট্ট আয়োজন। এই সভ্যতা মোটেই খারাপ নয়, এই সভ্যতা ধ্বংসের নয়। যুদ্ধ হচ্ছে গোটা বিশ্বজুড়ের এক অংশ ক্ষেত্রে, কার স্পৃহা অধিক রাখতে চাইবে, তার মাঝেও কিন্তু মানবতার গান গাইছে প্রচুর মানুষ। বাংলাদেশে একটা ভিডিও দেখলাম, একজন ছায়ানটের যিনি কর্মকর্তা, তার মৃত্যুতে রবীন্দ্রসঙ্গীত গেয়ে তাকে বিদায় দেওয়া হচ্ছে। এই সুর মানুষ যদি উপলব্ধি করতে পারে, এই যুবজাতি যদি উপলব্ধি করতে পারে, বিবাদ বলে কিছু থাকবে না বলে মনে হয় আমার। সেই শৃঙ্গার এক অদ্ভুত অনুভূতি দেবে।
সেই হৃদয় স্পর্শে ধারণ করতে চেয়ে আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে এই আয়োজন। আমাদের মূল লক্ষ্য তাদের সার্বিক বিকাশ এবং ভালো কিছু দেখানো। যেমন ভালো কিছু সিনেমা দেখাতে হয়, ভালো কিছু জামা কাপড় পরে দেখাতে পারলে হয়তো কেউ সেটা পছন্দ করে, কিনতে চায়, সেটার প্রকাশ প্রসার ঘটে। ভালো কিছু গাছ দেখলে ইচ্ছে হয় আমার বাড়িতেও লাগাবো। সেই উদ্দেশ্য রেখে আমার বন্ধু শুভময় এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী মানুষ সামনে বসে রয়েছেন তাদের সকলকে হৃদয়ে রেখে একসঙ্গে চলে। আসলে আমার প্রোগ্রাম মানে শুভ থাকবে না তা তো হয় না, সবটা ওই অ্যারেঞ্জমেন্ট করে, আমি একটা সংগ্রাহক মাত্র, সেটাকে প্রকাশিত করে ও। এবং যারা আমাদের শিল্পীবৃন্দ রয়েছেন, শুভাশিসদা গেয়ে গেল, চালুদা আছে, আরও যারা প্রত্যেকে আছে, সুমনদা আছে, হ্যাঁ, মানবদারা আছে প্রত্যেকে। তো আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে ভালো কিছু তুলে ধরা। এই অনেক একটু আগেই বললেন কাকুরা যারা ছিলেন আমাদের পাড়ার প্রাজ্ঞ মানুষজনেরা, যে এই সৈদাবাদ সংস্কৃতির কেন্দ্রবিন্দু। শুনেছিলাম নাকি আমাদের রাজবাড়ি যেটা রয়েছে তার সামনে গোটা ভারতবর্ষ জুড়ে যাত্রার কম্পিটিশন হতো। আর আজ যদি আমরা দেখি, এটা স্বাভাবিক কথা, একদম এই অংশ থেকে এই পর্যন্ত রাত্রি 10টার পর বাইকের এত তাড়াহুড়ো ভাব। কিছুদিন আগে আমার একটা ছাত্র মারা গেল, খুব ভালো ছেলে ছিল ছেলেটা, ইংরেজি অনার্স পড়তো, হঠাৎ শুনলাম ও মারা গেছে। এবার যদি আমরা কারণগুলো খুঁজতে বার করতে পারি, তার যদি আমরা সলিউশন পেতে পারি, তাহলে হয়তো আমার বাচ্চাটাও বা আমার বাড়ির বাচ্চাটাও এই অদ্ভুত সামাজিক অনীহার শিকার হবে না। তাই আসুন আমরা সকলে মিলে সকলকে ধন্যবাদ এবং প্রণাম জানাচ্ছি। এত পরিমাণ লোক উপস্থিত হয়েছে, খুব ছোট্ট আকারে আমাদের অনুষ্ঠানটা নেওয়া। আমাদের প্রত্যেক বছর র্যালি হয়, এবছর যেহেতু উচ্চ মাধ্যমিক চলছিল, আমার মাও এবছর গত হয়েছেন, তাই এবছর অনুষ্ঠানটা করতে পারিনি। সেই সূত্রে আমরা একত্রে এই আয়োজন নিয়েছি। আপনাদের সত্যি প্রণাম জানাচ্ছি, এত পরিমাণ মানুষ এসেছেন এবং আমাদের যারা শ্রদ্ধেয় বর্গ, প্রত্যেকের নিমিত্তে আমার অনন্ত শ্রদ্ধা। প্রত্যেকে ভালো থাকুন, উপভোগ করুন, ভালো রাখুন। ধন্যবাদ।
নমস্কার, আমি শুভময়। ছোটদেরকে ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে আমি অত গুছিয়ে বলতে পারি না, আমি জাস্ট একটা কথাই বলবো, ভালো ছিল ভালো ছিল এটা তো সবাই শুনে আসছি। ভালো রাখাটা বর্তমানে খুব কঠিন, চারিদিকে খারাপ হয়ে যাওয়ার ব্যবস্থাটা প্রচুর পরিমাণে, ভালো থাকার ব্যবস্থাটা খুবই কম। আমার স্যার আমার সামনে বসে আছে, আমরা যখন স্যারের কাছে পড়েছি স্কুলে, স্যার আমাদেরকে প্রচুর পরিমাণে শাসন করেছে, তখন মনে হতো, কিন্তু এখন মনে হয় যে না, স্যাররা শাসন করেছিল বলেই আজকে হয়তো কিছু ছেলেমেয়েদেরকে কিছু ভালো কিছু বলতে পারছি। বাচ্চাদেরকে শাসন করতে দেন, শিক্ষক মহাশয়রা যখন বাচ্চাদেরকে শাসন করে তখন তাদেরকে কোনো রকমভাবেই বাধা দেবেন না, স্যারদেরকে স্যারদের কর্তব্যটা পালন করতে দেন। পড়াশোনা সব সময় ফার্স্ট প্রায়োরিটি, পড়াশোনা ছাড়া কিছুই হয় না। তার পাশাপাশি গান বাজনা, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি কারিকুলাম, সেটা নাটক হোক, গান হোক, আবৃত্তি হোক, এইগুলোর মধ্যে বাচ্চাদেরকে নিয়ে আসুন। কারণ বাচ্চাদের অবস্থা মানসিক মেন্টাল হেলথ যেটাকে বলে, সেটা কোনো দিক থেকেই ভালো নয়। বাচ্চাদের মেন্টাল হেলথ ঠিক করে দেওয়ার দায়িত্ব আমাদেরকে নিতেই হবে গান বাজনার মাধ্যম দিয়ে। এবং সুস্থ, শুধুমাত্র সাবজেক্টের পড়া নয়, সাবজেক্টের পড়া বাদ দিয়ে, এটা আমার একান্ত নিবেদন যে যেগুলো মনীষীদের বই আছে, বিবেকানন্দ ভালো লাগলে বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ভালো লাগলে রবীন্দ্রনাথ, ছোট গল্প ভালো লাগলে ছোট গল্প, উপন্যাস ভালো লাগলে উপন্যাস, অবশ্যই অবশ্য পড়ান। বাচ্চাদের গান বাজনা শেখাতে গিয়ে পড়াতে যে যতটুকুন আমি একটি স্কুলের সাথে যুক্ত আছি, সেই স্কুলেও ক্লাস করতে গিয়ে একটা জিনিস যেটা লক্ষ্য করছি, বাচ্চাদের একটা ভয়ঙ্কর ধরনের অ্যারোগেন্সি আসছে। ছোট ছোট বাচ্চা, প্রচুর মেজাজ, কিছু শাসন করা যায় না। বাড়িতেও শাসন হয়, বাড়িতেও শাসন করুন। শিক্ষক মহাশয়দেরকে শিক্ষক মহাশয়দের মতন কাজ করতে দেন, বাধা দেবেন না। বাচ্চাদের মেন্টাল হেলথটা রক্ষা করার চেষ্টা করুন। বাদ বাকি সম্পদরা যারা সাবজেক্টের স্যার আছে, তারা তো প্রতিনিয়ত কাজ করেই চলেছে। আমরাও চেষ্টা করছি যতটা করা যায়, স্যাররা যা আমাদেরকে শিখিয়েছেন আমরাও সেটাকেই যতটুকুন পারছি করে চলার চেষ্টা করছি। আমাদের সাউন্ডের বন্ধু যারা আছে, লাইটের বন্ধু যারা আছে, তাদেরকে অনেক ধন্যবাদ। কিছু বন্ধু আমাদেরকে অ্যাড দিয়ে সাহায্য করেছে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং শহরের যারা প্রথিতযশা শিল্পী, সৌরভ আছে, শুভাশিস দা আছে, সুমন দা আছে, সুমনাদি আছে, জিষ্ণু বলে আমাদের একটি ভাই আছে, তা বাদ দিয়েও যন্ত্রসঙ্গীত শিল্পী মানবদা, রাজুদা, সন্দীপদা যারা আছে আর কি, সৌরভ আছে আমার ছাত্র, এরা আমাদেরকে প্রচুর পরিমাণে হেল্প করেছে। নাহলে মাত্র 3-4 দিনের প্রিপারেশনে এই ধরনের অনুষ্ঠান করা সম্ভব নয়। সর্বোপরি একটা কথাই বলবো যে যা হচ্ছে হচ্ছে, সব থেকে বড় দায়িত্ব হচ্ছে বাচ্চাগুলোকে ঠিকঠাক করে মানুষ করা। বাচ্চাগুলোকে ঠিকঠাক করে মানুষ করার জন্য শিক্ষক মহাশয়দেরকে একটু স্বাধীনতা দেন, স্যারদেরকে বলুন ঠিক আগে যেরকমভাবে ছিল সেরকমভাবেই যেন চলতে পারে, সব বাচ্চা ভালো হবে, কোনো চিন্তা নেই। আমরা যারা এখন ভালো বলে বাচ্চাদেরকে বলছি যে দেখ ও কত ভালো, একবার ভেবে দেখুন তাদেরকে স্যাররা কীরকমভাবে বলেছে, আর এখনকার বাচ্চাদেরকে স্যারদেরকে কিছু কেউ বলতেই দেন না। স্যারদেরকে আগের অবস্থায় ফিরে যেতে দিন, শাসন করতে স্বাধীনতা দিন, সব ঠিক হয়ে যাবে। বাচ্চা যেমনকার ছিল তেমনকার ফিরে আসবে। তার সাথে একটু গান বাজনা করুক, বিভিন্ন কোনো না কোনো অ্যাক্টিভিটি করুক, মেন্টাল হেলথটা ভালো থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
অসংখ্য ধন্যবাদ সম্পদ ভট্টাচার্য এবং শুভময় চট্টোপাধ্যায়কে। তাদের।